প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ অনেক দিন ব্যস্ততা থাকার পরে একটি পলিটেকনিক ইউনিভার্সিটির আমন্ত্রণে আমি এবং আমার টিম মিলে গিয়েছিলাম সেখানে পরিদর্শন করতে। এখানে পলিটেকনিক ইউনিভার্সিটি থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল সেখানে যেই চাইনিজ শিক্ষার্থীরা আছে তাদের সাথে কিছু সময় কাটানোর জন্য এবং তাদের বিশ্ববিদ্যালয়ে, মানে তাদের পলিটেকনিক ইউনিভার্সিটিতে যেই ধরনের প্রযুক্তি সরঞ্জামাদি আছে সেই ধরনের সরঞ্জামাদি পরিদর্শন করতে। তাই আমি ব্যস্ততা থাকার পরেও তাদের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছিলাম সেখানে ভিজিট করতে। বর্তমান সময়ে এই পলিটেকনিকটিতে একটি আন্তর্জাতিক শাখা খোলা হচ্ছে। তাই এই পলিটেকনিকের পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল তাদের পরিবেশ এবং তাদের যে পাঠদান কর্মসূচি সেই বিষয়বস্তু দেখার জন্য এবং সেই বিষয়বস্তু অনুযায়ী বিভিন্ন দেশে সেটি প্রচার করার জন্য। এখানে কর্তব্যরত একজন শিক্ষক আমাকে তাদের সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছিলেন, তাদের নিয়মকানুন এবং আন্তর্জাতিক ছাত্রছাত্রী এসে কিভাবে এখানে সারভাইভ করবে সেই সমস্ত কিছু সেই শিক্ষক আমাকে বুঝিয়ে দিচ্ছিলেন। তাই আমি সবকিছু দেখে শুনে এবং বোঝার চেষ্টা করছিলাম।
走了，
走了，走了。
从那边去。
所有的专业课你们所需要用到的器材，咱学校设备是非常完善的。
চায়নাতে যারা পলিটেকনিকে পড়ালেখা করে বা ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতে যারা পড়ালেখা করে তাদের জন্য হাতে কলমে শিক্ষা বাধ্যতামূলক হয়ে থাকে। এখানে দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একজন শিক্ষক কিভাবে তার ছাত্রছাত্রীদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছেন প্র্যাকটিক্যালি।
一定能见得到，因为我现在就带你去。走走走，大家了解一下，咱学校确实是有这些东西的。咱们现在去下一站。
Here is a electricity company.
你别玩了，我不知道咱学校叫啥，不知道你来。
我们这。